ধানমন্ডি যে ল্যাব এইড হসপিটাল আছে, সেই ল্যাব এইড হসপিটালের একেবারেই সামনে থেকে। এবং এখানে কিন্তু আজকে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় অর্থাৎ শান্ত মরিয়ম ক্রিয়েটিভ টেকনোলজি যে ইউনিভার্সিটিটি আছে, সেই ইউনিভার্সিটির একটি বাসে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছিল দিয়েছে বা আগুন ধরেছে এমন একটি তথ্যের ভিত্তিতে কিন্তু এখানে fire service আসে। এবং এই যে বাসটি দেখা যাচ্ছে, এখানেই কিন্তু এই বাসটিতে আগুন লাগে এবং পরবর্তীতে কিন্তু যে fire service আসেন, সে ফায়ার সার্ভিসটা আসার পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এবং আমরা এই যে university Shanto Mariam University of Creative and Technology ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা আছে, তাদের সাথে কয়েকজনের সাথে কথা বলেছি এবং তারা কিন্তু জানিয়েছে যে পেছনের সিটের থেকেই আগুনের সূত্রপাত এবং তারা সর্বপ্রথম বাসটির পেছনে যে সিটটি আছে সেই সিটেই কিন্তু প্রথম আগুন দেখতে পাই। এবং আমরা আরও কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি, সবাই কিন্তু একই তথ্য দিয়েছে যে পেছনের সিট থেকেই আগুনের সূত্রপাত। এবং এটি কিন্তু গাড়ির যে ড্রাইভার আছেন তার সাথে আমরা কথা বলেছি এবং তারা তিনি কিন্তু জানিয়েছেন যে আসলে এটি তেলের গাড়ি এবং এই গ্যাসের গাড়ি না, যার ফলে তার বক্তব্য যে আসলে গ্যাসের গাড়ি না হওয়ার ফলে কিন্তু এখানে সিলিন্ডার থেকে যে বিস্ফোরণ সেটি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, তেমনটি কিন্তু জানিয়েছে এই বাসটির ড্রাইভার যিনি ছিলেন তিনি। এবং এখানে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী আছেন শান্ত মারিয়াম ইউনিভার্সিটির এবং তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, যদিও তারা কেউ এখন পর্যন্ত কথা বলতে রাজি হয়নি। এবং আমরা, আপনি কি গাড়ির কেউ? আমরা, আপনি কি এখানে ছিলেন যখন আগুন লাগে?
না, আমি দশ মিনিট আগে আসলাম।
আচ্ছা, আমরা আসলে একজন প্রত্যক্ষদর্শী সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং বিষয়টি আসলে জানার চেষ্টা করছিলাম। এবং এখানে কিন্তু ফায়ার সার্ভিসের যে কর্মীরা আছেন তারা কিন্তু ইতিমধ্যেই যে বাসটির আগুন সেটি কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। এবং আমরা যদি একটু ভেতরে দেখানোর চেষ্টা করি যে আসলে এই পেছনের সিটগুলো থেকেই কিন্তু আগুনের সূত্রপাত হয়েছে, তেমনটি কিন্তু দাবি করছেন এই যে যে ইউনিভার্সিটির বাসটি, সেই ইউনিভার্সিটির কয়েকজন শিক্ষার্থী। এবং সেই ব্যাপারটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে যে বাসটি ছিল সেটির সিটগুলো কিন্তু একেবারেই পুড়ে গিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাসের যে উপরের ছাদটি ছিল সেখানেও কিন্তু আগুনের ফলে সেই ছাদটিও পুড়ে গেছে। এবং